হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আবারও আমরা প্রচুর কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি নতুন নতুন। কিন্তু আজকে আমরা কি কালেকশন দেখব শুনে নেব ভাইয়ার কাছ থেকে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে একদমই লেটেস্ট, ঠিক আছে, কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো অনেক দিন পরে আসলো আমাদের স্টকে আবার, যার কারণে রিপিট একটা ভিডিও দিলাম যাতে সবাই নিতে পারে, যারা আগে নিতে পারে।
সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আমরা খুলে দেখাবো। এই যে আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, প্রথমে কত সুন্দর কালেকশনটা দেখাই দিচ্ছি। একদমই গলাতে খুবই সুন্দর কাজ, রন্না কিন্তু ফুল 5 হাত, আর একদম জামাগুলো 3 গজের ফ্রি সাইজের কিন্তু থাকতেছে আপু।
এমব্রয়ডারি কাজ করা
এগুলো বছরের শেষ, খালি অফার চলবে।
একদম অফার। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, হয়তো বা ডিজাইন প্রিন্ট আলাদা থাকবে,
এই যে দেখেন, এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর, পুরোটা কিন্তু একদম কারচুপি কাজ করা আছে, এগুলো স্টোন পরার কোনো অপশন নাই। এই পাশে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন সেলাই, ঠিক আছে, এখানে সেলাই করা আছে একদম। এই যে এখানে ম্যাচিং সুতার সেলাই, তাও রক সুতা, এগুলা খোলার কোনো অপশন নাই,
একদম ইউনিক, মানে ওঠার কোনো চান্স নাই। ভাইয়া সবগুলো কি সেম প্রাইজের মধ্যে দেখাবেন না আলাদা?
একদম সব সেম, সব সেম, সব সেম, ধামাকা, সব সেম।
আচ্ছা, যারা ভাইয়াদের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার নতুন কি দেখতে চান কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন কত সুন্দর, পুরা বডি কাজ করা, নিচে কিন্তু একদম কাটওয়ার্কের কাজ দিয়ে রাখছে। এই যে এটা আরেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন।
এগুলো কিন্তু নতুন স্টক, তাই না? একদম নতুন আসছে এগুলো, কিন্তু ভাইয়াদের নতুন স্টক আসছে।
হ্যাঁ, একদমই নতুন লেটেস্ট। নিচে কত সুন্দর একদম কাজ দেখেন। এই যে এই কালেকশনটা দেখেন, রংধনু, একদম রংধনু ডিজাইন, রং বাহার, ঠিক আছে, কালেকশনটার নাম।
এই যে রং বাহার। সবগুলো কি প্রাইসটা কি সেম থাকবে ভাইয়া?
সেম থাকবে, সেম। এগুলো কালেকশনও খুবই সুন্দর, এই দেখেন।
এগুলো কত করে দিবেন ভাইয়া তাহলে আজকে?
এগুলোর প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
অনলি 750।
জি,
মানে এরকম এমব্রয়ডারি কাজ করা 5 হাতের ওড়নার আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
3 গজের ফ্রি সাইজের, একদমই উন্নত মানের, দেখেন কত সুন্দর কাজ।
এই যে এগুলো সালোয়ারে কি 2.5 গজ থাকবে সালোয়ারে ভাইয়া?
2.5 গজ পিওর, 2.5 গজ একদম পিওর সুতি।
আচ্ছা, একদম সুতি 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না,
2.5 গজ, এটা 5 হাত রন্না, ফুল 5 হাত।
আর 3 গজের ফ্ল্যাট জামা কিন্তু সুন্নতি জামা বানাতে পারবে চাইলে।
বড় ওড়না। আচ্ছা,
এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন কত সুন্দর, গলাতে কি
এগুলো কিন্তু
অনেক সুন্দর,
সুন্দর কাজ দিছে দেখছেন আপু।
অনেক শপে দামে বিক্রি হয় আপু, 1100 1200 টাকা খুচরা বিক্রি হয়। আমরা পাইকারির জন্য দাম কমাই দিচ্ছি।
দাম কম। আপনারা দোকান থেকে ওইরকম দামেই তো সেল করেন।
জি জি, সব থেকে ওইরকম বিক্রি হয়।
খুচরা নিলে আমাদের কাছে ওই দামেই সেল। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, কারচুপির কত সুন্দর, পুরোটাই একদম কাজ করা।
এটা কিন্তু পুরোটা নিচে কাজ করে, আর কালারগুলো হচ্ছে মার্জিত, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
রন্নাগুলো দেখছেন আপু, একবারে চিকন সুতার, অনেক সুন্দর।
ওড়নাগুলো একদম বড়।
এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন।
যারা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে, কারণ আমাদের স্টক খুবই সীমিত। দ্রুত অর্ডার করে আপনাদের কালেকশনগুলো নিয়ে নেবেন যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছেন কাস্টমারদের প্রোভাইড করার জন্য। এই দেখেন বাসা বাড়িতে দেখেন কত সুন্দর কাজ দিছে, আর প্রিন্ট জাস্ট দেখেন, ওয়াও।
এই যে দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
নিচের কাজটা আপু দেখাই দেন কত সুন্দর পারে একদম কাজ আছে। আর রন্নাটা কিন্তু হচ্ছে চেক প্রিন্টের।
এই যে ভেতরে কিন্তু স্ট্রাইপ চেক দিছে, খুবই সুন্দর,
খুবই সুন্দর। এগুলো সবগুলোর দামটাই কিন্তু সেম থাকছে, মাত্র 750 টাকা।
একদমই খুবই সুন্দর, 750 টাকা।
সবগুলোই পেয়ে যাবেন 750 টাকা। এই যে ভিতরে দিয়ে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। আর ওড়নাগুলো কিন্তু সবগুলো একদম বড় ওড়না, ওড়না কিন্তু ছোট না।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর হচ্ছে 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, যারা 10টা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন হয়তো বা লাইটের কারণে কালারটা একটু কম বেশি আসতে পারে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অরিজিনাল কালারটা বলে দিব, সমস্যা নাই।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে ড্রাগন কালার মিক্স, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। নিচের কাজটা দেখাই দিন, নিচের কাজটা একটু
ওইটারই কালার এটা।
অনেক সুন্দর,
দেখাই দিন আপু। এই যে চেক প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা কিন্তু খুবই হিট,
অনেকে
এই প্রিন্টটা অনেক সুন্দর।
একদম হিট কালেকশন।
কমেন্ট করছিল এই কালারটা নিবে, সেজন্য কিন্তু আমরা নিয়ে যাচ্ছি।
আবার নিয়ে আসছি, এই দেখেন নিচের কাজটা দেখাই দিন আপু কত সুন্দর।
আবার নিয়ে আসছে, এটা কি জলপাই কালার না?
হ্যাঁ,
হ্যাঁ, যাই যেটা বলে আপু আর কি।
জি জি,
জি,
অলিভস কালার, জলপাই কালার,
অলিভ, জলপাই, বিভিন্ন কালার। আর অল্প কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ওড়নাগুলো সহ জামাগুলো দেখানোর।
দেখেন কত সুন্দর নিচের কাজটা আপু দেখাই দিন,
এবং এটা কিন্তু সেম কালারের উপর সেম কালার এই যে সুতার কাজ করা আছে, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন।
খুবই সুন্দর। আর এগুলো কিন্তু থাকবে 3 গজের ফ্রি সাইজের। এটার কালার কাজটা একটু নিচে দেখাই দিন আপু, কত সুন্দর কাজ।
দামের কিন্তু চেঞ্জ নাই, দাম কিন্তু চেঞ্জ নাই, সবগুলোই কিন্তু 750। একদম বড় ওড়না, সবগুলোই থাকছে 750।
এই যে দেখেন এই কালেকশনটা, আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমরা আরো ভালো কালেকশন গুলো রাখি, আকর্ষণীয় কালার।
কালার দেখাও, কালার দেখাও।
জি,
ওটা দিয়ে দাও, তিনটা কালার দিয়ে দাও সবাই।
এটা কালারগুলো আমরা দেখে নেব।
কালার
দেন কালারগুলো দিয়ে দেন। এই যে
এগুলো রন্নার কিন্তু সবগুলো সেম প্রিন্ট আর কালার কিন্তু এই যে দেখাই দিচ্ছি।
কুমড়ো খুলবে পরে ওটা দেখ,
খুবই সুন্দর, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এবার অন্য দেখা দাঁড়াও।
750 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এগুলো কিন্তু আপু হিট কালেকশন, যার কারণে মাঝে দেখাই দিলাম, শুরুতে দেখাইলে আমি দিতে পারবো না, প্রোডাক্ট স্টক আউট হয়ে
হ্যাঁ
আমরা পাইকারি বেশি বেশি,
যাবে তার আগে।
জি, মানে ব্যবসায়ীদের জন্য, যারা শপে এসে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে
পাইকারি আমরা বেশি বেশি। জি,
দেখেন কত সুন্দর কাজ করা আপু, দেখছেন গলার কাছে একদমই সুন্দর।
আসবেন। দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন এটাও কিন্তু আরেকটা কত সুন্দর,
এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান, ভাইয়াদের অন্য কোনো থ্রি পিস, সেটাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন। 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
কত সুন্দর কাজ দেখছেন আপু, আর কাপড়ের কোয়ালিটি, কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন যে এগুলো পাকিস্তানি কোয়ালিটি।
এই যে এগুলো কাজের ফিনিশিং কোয়ালিটি আলাদা। আর কয়টা আছে ভাইয়া?
আর কয়েকটা আছে, অল্প কয়েকটা।
আর অল্প কিছু, টেনশন না আপনার, অল্প কিছু আছে।
দ্রুত দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন কত সুন্দর নিচের কাজটা দেখেন, পুরো বডি কাজ করা একদম গলা থেকে নিচে পর্যন্ত।
দেখছেন এগুলো কাজ যেমন ভাবে 750 টাকা থ্রি পিস, এগুলো 1200 টাকা থ্রি।
একদম মার্শাল টাইপের, তাই না? অনেক
এই যে দেখেন
হ্যাঁ,
সুন্দর, অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে।
কত সুন্দর প্রিন্ট দেখেন আর কাজটা দেখেন।
তাহলে আপনি বলেন ভাইয়া দাম কম দেবেন, দাম কম দেবেন, এই জন্য আমাদের কম দাম দেওয়া।
আপনারা কম দিলেই তো ভালো ভাইয়া, সবাই নেবে, একটু লাভটা কম করে সেলটা বেশি করে।
এই যে দেখেন,
আর মামা ভাগ্নে কিন্তু সবসময় কোয়ালিটি ফুল কালেকশন দেয়, এটা আপনারা জানেন যে সবসময়।
আমরা যা বলবো তাই দেবো, যা দেখাবো তাই দেবো,
না থাকলে দিব না, টাকা রিটার্ন করবো, সমস্যা নাই।
ঠিক আছে? মা ভাগ্নে একটা ব্র্যান্ড,
এই দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটি দেখেন,
বগুড়া শহরের একটা ব্র্যান্ড।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে
এটাই লাস্ট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এটাই লাস্ট,
এই যে এটাই লাস্ট কালেকশন, আপনি
অর্ডার কনফার্ম করবেন।
এটাই আজকে
এটাই হচ্ছে লাস্ট
যেটা সুবিধা।
Last Collection.
collection.
দেখেন
আর অন্যটা ধরে দেখে দাও ভাই, দাও।
সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য।
এই যে রন্না যে ফুল পাঁচ হাত দেখেন, এই যে এখানে আমি ধরেই দেখাই দিচ্ছি আপনাদের।
এই যে অনেক সুন্দর।
আর এই কালেকশনটা ভাই অফারে দিয়ে দিচ্ছি, দেখেন
এই যে একটা লাস্টে একটা অফার থাকলো,
এই যে একটা অফার থাকলো আপনার 950 টাকা, বুঝছেন আপু? এই জায়গা পায়জামাটা থাকবে প্রিন্ট, সুন্দর করে দেখে দেন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন প্রিন্টের মধ্যে 950, ওনার দুই পাশে কাজ থাকবে।
আর ওনার দুই পাশে কিন্তু কাজ করা থাকবে
950 না 850-এ দিয়ে দিলাম, যান আরো কমে দিয়ে দিলাম।
850-এ দিয়ে দিলেন ভাই, আরও কমায় দিল।
ভাই। আর 100 টাকা কমাই দিলাম।
আচ্ছা, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।